আজকে তৈরি করে দেখাবো সেমাইয়ের মধ্যে একটি মাত্র ডিম দিয়ে ইউনিক একটা পিঠা তৈরির রেসিপি। একদম কম উপকরণে শুধুমাত্র একটি ডিম ও সেমাই দিয়ে এভাবে হচ্ছে পিঠা তৈরি করা যায়। রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক একটি মাত্র ডিম ও সেমাই দিয়ে এই মজাদার পিঠাগুলো কিভাবে তৈরি করি। আজকে সেমাই দিয়ে পিঠা তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি, আর এই সেমাইগুলো আমি প্যাকেটে থাকা অবস্থায় একটু ছোট করে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, সেমাই দিয়ে তো অনেক রকমের রেসিপি তৈরি করেছেন। ঈদের মেহমান আপ্যায়নে একই রকম রেসিপি না তৈরি করে সেমাই দিয়ে আজকের এই ইউনিক ধরনের রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি যে কোনো মেহমান এই পিঠাগুলো খেয়ে অনেক প্রশংসা করবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেমাইগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিব। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেমাই দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি সেমাইগুলোকে কিন্তু একদম ছোট করে ভেঙে নিয়েছি। এখন আমাদের সেমাই দিয়ে পিঠাগুলো তৈরি করার জন্য এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন, তবে ঘি অ্যাড করলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। ঘিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমরা আগে থেকেই ভেঙে রাখা সেমাইগুলোকে অ্যাড করে দিব। দেখতেই পারছেন ঘিয়ের মধ্যে সেমাইগুলো অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। সেমাই দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে এভাবে ঘি কিংবা তেলের মধ্যে সেমাইগুলোকে অবশ্যই আমাদের ভেজে নিতে হবে। এতে করে সেমাইয়ের মধ্যে যে কাঁচা স্মেলটা রয়েছে এটা চলে যাবে, আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর বন্ধুরা, পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি লম্বা সেমাইটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাচ্চা সেমাইটাও নিতে পারেন। তবে লাচ্চা সেমাই নিলে ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, সেমাই দিয়ে তৈরি এই রেসিপিটি খেতে এত বেশি মজার, আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে, আর একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তাই বলবো বাসায় অবশ্যই একদিন সেমাই ও ডিম দিয়ে আজকের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনার পরিবারের সবাই এই রেসিপিটি ভীষণ পছন্দ করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন সেমাইগুলোকে আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সেমাইগুলো অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। পিঠা তৈরি করার জন্য সেমাইগুলো আমাদের একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে, আর এই সেমাইগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, আর এটার মধ্যে আমি সেমাইগুলোকে তুলে নিচ্ছি।
দেখতেই পারছেন সেমাইগুলো আমাদের মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সেমাইগুলোকে আমাদের হালকা ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা পিঠার জন্য একটা ডিম ভেঙে নিব। তার জন্য এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই পিঠা তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। আর এদিকে দেখুন আমরা যে আগেই সেমাইগুলোকে ভেজে রেখেছিলাম এগুলো কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই সেমাইগুলোর মধ্যে ফার্স্টে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। যেহেতু এখানে ডিম অ্যাড করা হবে তাই অনেক সময় ডিমের কিন্তু কাঁচা স্মেলটা থেকে যেতে পারে, তাই এখানে খুব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া অ্যাড করছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আমরা যে আগেই ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। এখন আমাদের পিঠাগুলো তৈরি করার জন্য এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সেমাই দিয়ে যে এভাবেও পিঠা তৈরি করা যায় রেসিপিটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না, তাই বলবো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আমরা কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি। একদিন সেমাই ও ডিম দিয়ে আজকের এই পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি সেমাই ও ডিম দিয়ে আজকের পিঠাগুলো বড়রা ভীষণ পছন্দ করবে আর বাচ্চারা দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। আর মেহমানদের এই পিঠাগুলো খাওয়ালে তো বুঝতেই পারবে না আপনি এই পিঠাগুলো কিভাবে তৈরি করেছেন। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন সেমাইয়ের সাথে সবগুলো উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেমাইয়ের এই মিশ্রণটা যেন খুব ভালোভাবে সেট হয়ে যায় তার জন্য রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন সেমাইয়ের মিশ্রণটা আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তাই এখানে দেখুন পিঠাগুলো যেন একই সাইজের হয় তাই আমি একটা ছোট্ট কৌটার মুখ নিয়েছি। এখন এই কৌটার মুখটার মধ্যে আমি কিছুটা পরিমাণ সেমাইয়ের মিশ্রণ নিয়ে নিচ্ছি আর আলতো হাতে প্রেস করে সেমাইয়ের মিশ্রণটা আমি গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে চেপে চেপে সেমাইয়ের মিশ্রণটা কৌটার মুখটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটাকে কৌটার মুখ থেকে বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা গোল শেপের পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, তবে এভাবে কৌটার মুখের সাহায্যে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো একই শেপের হবে আর পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকেও কৌটার মুখ থেকে তুলে নিচ্ছি। এখন একই প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা অফ স্ক্রিনে তৈরি করে নিব। সবগুলো পিঠা বানানো দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। বন্ধুরা দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা অফ স্ক্রিনে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আর সবগুলো পিঠা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমাদের এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন একে একে সবগুলো পিঠা তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে মিডিয়াম হিটে তেলের মধ্যে ভেজে নিব। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিব।
আর
উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন দুটি পাশই পিঠাগুলোর উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর পিঠাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমাদের এই পিঠাগুলোকে চুলা থেকে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে আমি পিঠাগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা চুলা থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখতেই পারছেন পিঠাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। একটি মাত্র ডিম ও সেমাই দিয়ে তৈরি আজকের এই পিঠা বা নাস্তা যেটাই বলুন না কেন, এগুলো খেতে হয়েছে অনেক বেশি টেস্টি। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। একদম কম সময়ে সেমাই ও ডিম দিয়ে ইউনিক আর মজাদার একটা পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।